গত পনেরো বছরের উন্নয়ন দেখছি, আসলে দেখেন কিভাবে লোড করা গাড়িগুলো কিভাবে ভেঙে ভেঙে পড়তেছে রাস্তার। গত পনেরো বছরের উন্নয়ন দেখছি, আসলে দেখেন কিভাবে লোড করা গাড়িগুলো কিভাবে ভেঙে ভেঙে পড়তেছে, রাস্তারও খুব করুণ অবস্থা। আসলে এভাবে যারা যাত্রী আছে বা যারা ড্রাইভার আছে সকলেরই খুব অনেক ভোগান্তি। প্রত্যেকবারাই আমরা দেখছি দুই বছর আগে রাস্তাগুলো সারিছে, কাদার ভিত উপর দিয়ে পিচ মাইরে মোটামুটি কোনো মতে নামমাত্র সংস্কারের কাজ করে গেছে। দেখেন রাস্তার কি অবস্থা, এইভাবে লোড গাড়ি ভাঙলে গরিব মানুষের যে গাড়ির যে ক্ষতি হবে, এই ক্ষতি তো আসলে পোষানোর কোনো উপায় নেই। আপনারা দেখেন এই রাস্তা আসলে কি অবস্থা, পুরো লোহাগড়া রাস্তার একই অবস্থা। আপনারা জানেন যে আসলে কি পরিমাণ উন্নয়ন এই সরকার করে গেছে গত ষোলো বছরে, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার বাস দিয়ে চলে গেছে। এই ষোলো বছরে বাংলাদেশের সাড়ে আঠারো লক্ষ হাজার কোটি টাকার দিনা করে গেছে। গত দুই বছর আগেও এই রোডে দেখছি যে কীভাবে সংস্কারের কাজের জন্য কাজ করেছে, কাদার উপর দিয়ে ভাঙার উপর দিয়ে নাম মাত্র সব উন্নয়ন করে করে এই দেশটারে ধ্বংস করে গেছে। এই এই উন্নয়নের কারিগর, হ্যাঁ ফোকলা উন্নয়নের কারিগর যে, সে তো দেশ ছেড়ে পালায় ভারতে চলে গেছে, কিন্তু এই ভাঙাচোরা রয়েই গেছে।